বাচ্চার বারবার ঠান্ডা কাশি হওয়া বাবা মাদের জন্য কিন্তু বেশ দুশ্চিন্তার বিষয়। যেহেতু শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বড়দের তুলনায় কম, তাই তারা দ্রুত আক্রান্ত হয়। তবে ভয়ের কিছু নেই, আর সঠিক যত্ন আর কিছু সতর্কতা মেনে চললে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনার বাচ্চার সুস্থতার জন্য কিছু আপনারা পদক্ষেপ নিতে পারেন। নাম্বার 1, ঘরোয়া প্রতিকার ও যত্ন। কুসুম গরম পানি। বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন কুসুম গরম পানি পান করাতে। এটি গলার খুসখুসে ভাব দূর করতে সাহায্য করে। মধু এবং তুলসী পাতা। যদি বাচ্চার বয়স ১ বছরের বেশি হয় তবে প্রতিদিন সকালে ১ চামচ মধুর সাথে আপনারা কয়েক ফোঁটা তুলসী পাতার রস মিশিয়ে খাওয়াতে পারেন। ১ বছরের কম বয়সী বাচ্চাদের জন্য মধু ঠিক হবে না। লবণ পানির সেক বা গার্গল। বাচ্চার একটু বড় হলে হালকা গরম পানিতে লবণ মিশিয়ে আপনারা গার্গল করাবেন। ছোট বাচ্চা হলে বাচ্চার নাকটাকে আপনাদের পরিষ্কার রাখতে হবে, তার জন্য আপনারা norsol ব্যবহার করতে পারেন বা নর্মাল স্যালাইন ড্রপ ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলে নরসলের ভিডিও আছে, আমি লিঙ্কে দিয়ে দিব। আবার স্যালাইন ড্রপসেরও ভিডিও আছে, আপনারা দেখে নেবেন এবং ব্যবহারের পদ্ধতিও ভালোভাবে বলে দেওয়া হয়েছে। তারপরে আপনারা তরল খাবার বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করবেন। স্যুপ, ডাল বা ফলের রস, ফ্রিজের নয়, একদমই ঠান্ডা খাওয়ানো যাবে না। বেশি করে খাওয়ান যাতে শরীরের হাইড্রেশনটা প্রপারলি থাকে। নাম্বার 2, পরিবেশগত সতর্কতা। ধুলোবালি থেকে দূরে থাকতে হবে। ঘরের মধ্যে যদি কার্পেট থাকে সেটা সরিয়ে ফেলতে হবে। ঘরের মধ্যে যদি লোম জাতীয় কোনো পুতুল থাকে বা বিড়াল বা কুকুর থাকে সেগুলো সরিয়ে ফেলানো খুবই ভালো হবে, কারণ এগুলোর মধ্যে ধুলো জমে এবং এগুলো অ্যালার্জি বাড়াতে পারে বাচ্চার। আর আপনারা ঘর যখন পরিষ্কার করবেন বা ঘর যখন ঝাড়ু দিবেন তখন বাচ্চাকে অন্য জায়গায় সরিয়ে ফেলতে হবে। তাপমাত্রার নিয়ন্ত্রণটা করতে হবে, ঘাম যেন বাচ্চার গায়ে না বসে থাকে সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। আর যদি বাচ্চার গায়ে ঘাম হয় সেটা খুবই দ্রুত আপনাদের মুছে ফেলতে হবে। বাচ্চা যদি এসির মধ্যে থাকে তাহলে তাপমাত্রা 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসে রাখুন এবং সরাসরি বাতাস যেন বাচ্চার গায়ে না লাগে। ধোঁয়া থেকে বাচ্চাকে একদমই সাবধানে রাখতে হবে। রান্নার ধোঁয়া এবং সিগারেটের ধোঁয়া যেন বাচ্চার সংস্পর্শের আড়ালে না আসে। নাম্বার 3, যেটা হচ্ছে প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনাদের পুষ্টিকর খাবার বাচ্চাদেরকে খাওয়াতে হবে। ভিটামিন সি যুক্ত ফল যেমন লেবু, কমলা, পেয়ারা এবং পুষ্টিকর খাবার বেশি করে বাচ্চাকে দিন। ব্যক্তিগত পরিচ্ছন্নতাও আপনাদের বাড়াতে হবে। বাইরে থেকে ফিরে বাচ্চার হাত মুখ ভালো করে ধুয়ে দিতে হবে এবং নিয়মিত গোসল করানো খুবই দরকার। জ্বর না থাকলে হালকা গরম পানি দিয়ে বাচ্চাকে অবশ্যই গোসল করাবেন। কখন বাচ্চাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন? যদি দেখেন যে বাচ্চার শ্বাস নিতে কষ্ট হচ্ছে বা বুকে কাঁচা দেবে যাচ্ছে, জ্বর যদি 100 ডিগ্রির উপরে থাকে এবং একদমই কমছে না, তখন অবশ্যই ডক্টরের কাছে আপনার বাচ্চাকে নিয়ে যেতে হবে। টানা 2 সপ্তাহের বেশি যদি কাশি থাকে অবশ্যই ডক্টর দেখাবেন। বাচ্চার খাওয়া দাওয়া একদম বন্ধ করে দেয় বা খুব বেশি ঝিমিয়ে পড়ছে, তখনও অবশ্যই আপনাদের ডক্টরের কাছে বাচ্চাকে নিয়ে যেতে হবে। আর ডাক্তারের পরামর্শ ছাড়া বাচ্চাকে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা cough সিরাপ কিন্তু আপনারা দেবেন না। আপনার বাচ্চার বয়স কত এবং তার কি এখন শ্বাসকষ্ট আছে বা জ্বর আছে, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমি আপনাদেরকে আরও বেটার সাপোর্ট দিতে পারবো। ধন্যবাদ।